এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে থাকত এক অহংকারী বাঘ। সে জঙ্গলের সব প্রাণীকে ভয় দেখিয়ে চলত। বাঘ ভাবত, আমি সবচেয়ে শক্তিশালী, আমার মতো কেউ নেই। তার বিপরীত ছিল এক চতুর শিয়াল, ছোট হলেও বুদ্ধিতে ছিল অনেক বড়। একদিন সেই বাঘ জল খেতে যাচ্ছিল নদীর ধারে। হঠাৎ পথে দেখা হয়ে গেল শিয়ালের সঙ্গে।
এই শিয়াল, আমার সামনে দাঁড়াবার সাহস কি করে হলো তোর? জানিস না আমি এই জঙ্গলের রাজা?
রাজা তো আমি, এই জঙ্গল আমাকেই মেনে চলে। তুমি তো শুধু আমার দেহরক্ষী।
কি বললি? তুই রাজা? তুই বুঝি পাগল হয়েছিস?
না না বাগদা, তুমি নিজেই তো দেখতে পাবে। চলো জঙ্গলের ভেতর হাঁটি, দেখবে সবাই কেমন ভয় পায় আমাকে।
শিয়াল আগে আগে হাঁটল আর বাঘ পেছনে পেছনে। জঙ্গলের সব প্রাণী দূর থেকে দেখল শিয়াল সামনে আর তার ঠিক পিছনে বাঘ হাঁটছে। সবাই ভাবল, এ কি, শিয়ালের তো কত ক্ষমতা, পেছনে বাঘ আছে, নিশ্চয়ই জঙ্গলের রাজাই শিয়ালই। সব প্রাণী ভয় পেয়ে ছুটে পালাতে লাগল।
দেখেছ, শিয়াল সামনে আর বাঘ পেছনে, নিশ্চয়ই শিয়াল রাজা, পালাও!
সবাই পালিয়ে যেতে দেখে বাঘ চিন্তায় পড়ে গেল। ভাবল, সবাই শিয়ালকে দেখে ভয় পাচ্ছে, তাহলে কি সত্যি এই শিয়ালই রাজা? সে কিছু না বলেই চুপচাপ ফিরে গেল নিজের গুহায়। শিয়াল তখন নিজের মনে হাসতে লাগল।
নীতি কথা, শক্তি দিয়ে সবাইকে জয় করা যায় না, বুদ্ধি থাকলে বাঘকেও বোকা বানানো যায়। অহংকার সর্বদা পতনের কারণ হয়, আর বুদ্ধি সর্বদা জয় এনে দেয়।